কৃষি খামারি, কৃষি উদ্যোক্তা সবাইকে ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি রূপকথা হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। সম্পূর্ণ এক থেকে দশ দিন বয়সী অরিজিনাল হাইব্রিড জাতের সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঈদ উল ফিতরের আকর্ষণীয় মূল্য ছাড়ে, অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়ে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা আপনাদের সকলেরই পছন্দের অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী সেই পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন সারা বাংলাদেশে আমাদের দক্ষিণ অঞ্চল অর্থাৎ খুলনা অঞ্চল থেকে রাজহাঁস এবং চীনাহাঁস অ্যাভেলেবেল সরবরাহ হচ্ছে। অর্থাৎ খুলনা দক্ষিণ অঞ্চল রাজহাঁস এবং চীনাহাঁসের জন্য বিখ্যাত অঞ্চল। তাই আপনারা যারা আপনাদের সকলেরই পছন্দের মাংসের সেরা অরিজিনাল চীনাহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, চীনাহাঁসের আপনারা আমাদের হ্যাচারি থেকে তিন সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ এক থেকে দশ দিন বয়সী বাচ্চা এবং পঁচিশ থেকে এক মাস বয়সী বাচ্চা এবং সম্পূর্ণ তিনটা ভ্যাকসিন করা দুই মাস বয়সী বাচ্চা। তাই দেরি না করে আপনারা বাসা বাড়িতে লালন পালনের জন্য অথবা আপনারা যারা গ্রামে গ্রামে বিক্রি করে থাকেন, অর্থাৎ পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে আপনারা গ্রামে গ্রামে ব্যবসা করে থাকেন, অথবা আপনারা যারা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ উদ্যোগ গ্রহণ করেছেন, খামার করতে চান, আপনারা স্বল্প মূল্যে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে খামার করে অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।